রাজশাহী বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা সি ইউনিট অবিজ্ঞান শাখা বাংলা বহুনির্বাচনী অংশের সমাধান। বালুচর কাব্যের কবিকে উপাধি দেওয়া হয়েছে পল্লী কবি। ছোট বকুলপুরের যাত্রী কোন ধরনের রচনা? গল্প। মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম উক্তিটি করেছেন কে? কাজী নজরুল ইসলাম। অ্যারিয়ার্স শব্দের পরিভাষা কোনটি? বকেয়া টাকা। কোন শব্দের বানান নির্দিষ্ট রূপে থাকবে? তৎসম এবং সংস্কৃত। কণ্ঠ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? কণ্ঠ। অপশন গ। বিদ্রোহী কবিতায় প্রতিভাত দ্রোহ। বিষে ভরা বাণের বিনিময়ে কবি দিতে চান বুক ভরা গান। প্রতিদান কবিতা থেকে আসা প্রশ্ন। পরবর্তীতে ব্যঞ্জনাময় বা কঠিন কথা সহজ সরলভাবে প্রকাশ পায় কোনটিতে? সঠিক উত্তরটি হচ্ছে বাক্য সংকোচন ও ভাব সম্প্রসারণে। ব্যাংক্রাফট শব্দের পরিভাষা শব্দ কোনটি? দেউলিয়া। বর্মা মুল্লুকে কিছুদিন কাটিয়েছেন কোন লেখক? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তার পিঠে কি ছিল? রক্তজবার মতো ক্ষত। যে নিজের ধর্মের সত্যকে চিনেছে সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না, কথাটি কোন রচনা থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হচ্ছে আমার পথ প্রবন্ধ, কাজী নজরুল ইসলামের। অজগরের মতো বাক্যাংশটিতে নিচের কোনটির সাথে তুলনীয়? দীর্ঘ রেলগাড়ি। মুসলমানি গল্প কোন গল্পকারের লেখা শেষ গল্প? রবীন্দ্রনাথ ঠাকুর। শূন্য নদীর তীরে রবিনু পড়ি কে পড়ে রইলেন কবি? রবীন্দ্রনাথ ঠাকুর। পূর্বপদ ও উত্তরপদ মিলে সমাস নিষ্পন্ন পদকে বলা হয় সমস্ত পদ। শাশুড়ি শব্দের শুদ্ধরূপ শাশুড়ি। আমি একা নই, তবে সঙ্গে কতজন ছিল? 10-12 জন। পুষ্পারতি শব্দের অর্থ কী? পুষ্পারতি শব্দের অর্থ ফুলের বন্দনা, ফুলের নিবেদন। এটি এসেছে তাহারেই পরে মনে কবিতা থেকে। তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন, উক্তিটি করেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটি এসেছে মানব কল্যাণ প্রবন্ধ থেকে। বিবাহের কতদিন পূর্বে তিনি আমাকে দেখেছিলেন? 3 দিন। অপরিচিতা থেকে এসেছে। করাচি থেকে লালসালু উপন্যাসের উর্দু অনুবাদ কত সালে প্রকাশিত হয়? 1960 সালে কলিমুল্লাহ কর্তৃক। মিসক্রিয়েন্ট শব্দটি ব্যবহার করেছেন আখতারুজ্জামান ইলিয়াস রেইনকোট গল্পে। সিরাজউদ্দৌলা নাটকে কোন ইংরেজকে বোরকা পরানো হয়েছিল? উত্তর ক্লাইভকে। পরবর্তীতে সাধারণ জ্ঞান অংশের সমাধান। সার্কভুক্ত কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? সঠিক উত্তরটি হচ্ছে মালদ্বীপ। মধ্যপ্রাচ্যের অনারব মুসলিম দেশ কোনটি? ইরান।
প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। কাজী নজরুল ইসলামকে কোন তারিখে জাতীয় কবি হিসেবে মর্যাদা দেওয়া হয়? 1972, শেখ মুজিব কর্তৃক। 2034 সালে 25তম বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে? উত্তরটি হচ্ছে সৌদি আরব। এনএএম নাম এর পূর্ণরূপ কি? Non aligned movement. পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কোন জনগোষ্ঠী বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়? উত্তরটি হচ্ছে অপশন ক, আইনু। ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট হয়েছেন? 45তম প্রথমে এবং দ্বিতীয়বার হচ্ছেন 47তম। বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? তুরস্ক। শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? বরগুনা। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে এভারেস্ট। নিচের কোনটি ব্লু অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানের প্রথম সুরকার কে? উত্তরটি হচ্ছে আব্দুল লতিফ। নিচের কোনটির স্থপতি লুই I Kanan? Bangladesh জাতীয় সংসদ ভবন। জনসংখ্যার ঘনত্ব দীর্ঘ শীর্ষ দেশ কোনটি? মোনাকো। ইমেল ঠিকানায় কম দ্বারা কি বোঝায়? কমার্শিয়াল। ব্রিক্স এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? 10। কোন দেশের ডাকটিকিটে দেশের নাম নেই? যুক্তরাজ্য। কৃত্রিম বুদ্ধিমত্তা প্রধানত কোথায় ব্যবহৃত হয়? রোবোটিক্সের ক্ষেত্রে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত কোন জেলায়? সঠিক উত্তরটি হচ্ছে পাবনা জেলায়। অলিম্পিকের পতাকায় পাঁচটি চক্র দ্বারা কি বোঝায়? মহাদেশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ শহীদ হন কবে বা কত তারিখে? সঠিক উত্তরটি হচ্ছে 2024 সালের 16 জুলাই। বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। 1971-এর স্বাধীনতার পর মুক্তিযুদ্ধের প্রথম স্থাপত্য কোনটি? জাগ্রত চৌরঙ্গি, গাজীপুর। বাংলাদেশের প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় কত সালে? 1955। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল ইফাদ এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? 180টি দেশ। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? শূন্য ক্ষুধা। মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত দেশ কোনটি? ইরাক। দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর। পরবর্তীতে ইংরেজি অংশের সমাধান। One who believes in the power of fate is a fatalist. I wish he would stop talking. A posthumous award is given after a person has died.
Which of the following is incorrect? When was it happened? এটা হচ্ছে ইনকারেক্ট। পরবর্তীতে 30 নম্বর প্রশ্নে বলা হলো, state of the art is using the most advanced techniques. Metrology is the scientific study of measurement. He has a priceless collection of antiques. The underlined word means valuable. Choose the correct sentence. Tomorrow I will go shopping in the morning. A simile is an explicit comparison. The antonym of epilogue is prologue. Epilogue এর অ্যান্টোনিম হচ্ছে prologue. Which is not a synonym for aesthetic? Grotesque. এটা সিনোনিম নয়। Couplet relates to poetry. This must not happen again dash you will be dismissed. This must not happen again or you will be dismissed. Identify the odd word castle. Castle. Which of the following is a plural form media? He ran fast lest he should miss the bus. He visited the archive with a view to finding a rare document. Which word is correctly spelled? সঠিক বানান হচ্ছে অপশন ডি, ফাইনাল বা finale. If I had known you were coming, I would have gone to the station. Masculine gender of deer is buck. He entered dash thick of the forest. The thick of the forest. He had his car stolen while he was shopping. How dare he dash that? How dare he do that? Choose the pair the best expresses a relationship similar to that of honeybee. অ্যানালজিটা হচ্ছে স্কাল্পটার স্ট্যাচু। পরবর্তীতে সর্বশেষ প্রশ্ন, Hospitable means pleased to welcome guests. সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।